نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে সূরা তুর, এই সূরা তুরের মধ্যে আল্লাহ পাক জাহান্নামীদের বিষয়ে কি আলোচনা করেছে, জাহান্নামীদের বিষয়ে কি বর্ণনা করেছে, বিষয়টা সংক্ষেপে আপনাদের সামনে উঠিয়ে ধরব। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ করছি, কারণ কোরআন যখন আপনি শুনবেন ধীর স্থিরভাবে সময় দিয়ে মনোযোগ সহকারে শুনবেন। তা অনুরোধ করবো পুরো ভিডিওটি আপনি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোরআন প্রচারের স্বার্থে আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে অন্য কোরআন থেকে কোরআন পড়তে পারবে, কোরআন জানতে পারবে, কোরআন থেকে উপকৃত হতে পারবে এবং এর সওয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সূরা তুরের মধ্যে প্রথমে কিছু শপথ করেছেন, কসম করে তখন এই কথাগুলো বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, ওয়াত-তুর, তুর পাহাড়ের কসম। এখানে তুর যে পাহাড়, তুর পাহাড়কে আল্লাহ সম্বোধন করে কসম করেছেন। ওয়া কিতাবিম মাসতুর, এবং এমন একখানা খোলা গ্রন্থের শপথ, ফি রাকিম মানশুর, যা সূক্ষ্ম চামড়ার উপর লিখিত থাকে। যুগে যুগে যে সমস্ত নবীদের উপরে কিতাবগুলো নাজিল হতো, ওহীগুলো নাজিল হতো, তা সংরক্ষিত রাখার জন্য চামড়ার উপরে লিখিত অবস্থায় রাখা হতো। কারণ তৎকালীন আমলে কোনো কাগজ ছিল না, কাগজ না থাকার কারণে কোনো বই হতো না, বই আকারে কিতাব আকারে লিখিত হতো না। সুতরাং এটা চামড়ার উপরে খোলাভাবে লেখা হতো। আল্লাহ পাক সেই কিতাব শপথ করে বলেছেন, ওয়াল বাইতিল মামুর, আর শপথ আবাদ ঘরের। এখানে হযরতে হাসান বসরির মতে আবাদঘর অর্থ খানায়ে কাবা, যা কোনো সময় হজ উমরা ছাড়া, তোয়াফ ছাড়া, জিয়ারতকারী ছাড়া কোনোদিন শূন্য থাকে না, সব সময় মুমিন দ্বারা ভর্তি হয়ে থাকে। ওয়াস-সাকফিল মারফু, সুউচ্চ ছাদের, অর্থাৎ আল্লাহ বিশাল আকাশের কসম করে বলেছেন, ওয়াল বাহরিল মাসজুর, এবং তরঙ্গ বিক্ষিপ্ত সমুদ্রের। ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি, তোমার রবের আযাব অবশ্যই আপতিত হবে, কোনো সন্দেহ নাই, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে। মা লাহু মিন দাফি, যার রোধকারীও কেউ নেই। ইয়াউমা তামুরুস সামাউ মাওরা, তা ঘটবে সেদিন যেদিন আসমান প্রচন্ডভাবে দোলিত হবে। অর্থাৎ মূল আয়াতাংশ হলো তামুরুস সামাউ মাওরা, আরবি ভাষায় মাওর আবর্তিত হওয়া, কেঁপে কেঁপে ওঠা, ঘুরপাক খাওয়া বা বারবার সামনে পিছনে চলা বোঝাতে ব্যবহৃত হয়। কিয়ামতের দিন আসমানের যে অবস্থা হবে এই কথাটির মাধ্যমে তা বর্ণনা করে ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে যে সেদিন ঊর্ধ্ব জগতের সমস্ত ব্যবস্থাপনা ধ্বংস হয়ে যাবে। এবং কেউ যদি সেদিন আকাশের দিকে তাকায় তবে দেখবে যে সেই সুশোভিত নকশা বিকৃত হয়ে গিয়েছে, যা সব সময় একরকম দেখা যেত। চারদিকে একটা অস্থিরতা বিরাজ করবে। ওয়াতাসিরুল জিবালু সাইরা, এবং পাহাড় শূন্য উঠতে থাকবে। অন্য কথায় ভূপৃষ্ঠের আকর্ষণ বন্ধন পাহাড়কে আটকে রেখেছিল তা শিথিল হয়ে যাবে এবং তা সমূলে উৎপাদিত হয়ে এমন ভাবে শূন্য উঠতে থাকবে যেন মেঘমালা ভেসে বেড়াচ্ছে, অর্থাৎ সমস্ত পাহাড়গুলো ধুলার মতো উপরে উঠতে থাকবে। আল্লাহ বলেন, ফাওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, ধ্বংস রয়েছে সেদিন সেই সব অস্বীকারীদের জন্য। আল্লাযীনা হুম ফী খাউদিন ইয়ালআবুন, যারা আজ তামাশা ছলে নিজেদের যুক্তির প্রমাণ উপস্থাপনায় ব্যস্ত আছে। অর্থাৎ তারা নবীর কাছে কিয়ামত, আখিরাত, জান্নাত, দোজখের কথা শুনে সেগুলোকে হাসির খোরাক বানাচ্ছে এবং এই বিষয়ে সূক্ষ্ম মস্তিষ্কে গভীরভাবে চিন্তা করার পরিবর্তে কেবল বিদ্রুপাত্মক মন্তব্য করছে। আখিরাত নিয়ে তাদের বিতর্কের উদ্দেশ্যে এর তাৎপর্য বোঝার প্রচেষ্টা নয়, বরং তা একটা খোলা যা দিয়ে তারা মনোরঞ্জন করে থাকে, কিন্তু এটা তাদের কোনো পরিণতির দিকে নিয়ে যাচ্ছে সে ব্যাপার আদৌ কোনো তাদের চিন্তা ভাবনা নাই। এই যে কোরআন নিয়ে নবী নবীকে নিয়ে তারা হাসির ছলে তামাশা করে উড়াই দিচ্ছে, এই পরিণতি তাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আল্লাহ পাক সামনে বর্ণনা করতেছেন। ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআ, যেদিন তাদের ধাক্কা দিতে দিতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, হাযিহিন নারুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন। সেদিন তাদের বলা হবে, এ তো সেই আগুন যা তোমরা মিথ্যা প্রতিপন্ন করতে। আল্লাহর নবী কোরআন যখন তোমাদেরকে বলতো অন্যায়ের প্রতিফল হবে জাহান্নাম, জাহান্নাম বড়ই খারাপ আবাসস্থল, জাহান্নামে আগুন আর আগুন, ওই আগুনের কুণ্ডলিতে তোমাদেরকে ফেলে শাস্তি দেওয়া হবে, তোমরা তা হাসির স্থলে উড়িয়ে দিতে তা বিশ্বাস করতে না। সেদিন তাদেরকে এই জন্যই বলা হবে, সে আগুন তা যা তোমরা মিথ্যা প্রতিপন্ন করতে। আফাসিহিরুন হাযা আম আনতুম লা তুবসিরুন। এখন বলো, এটা কি জাদু না এখনো তোমরা উপলব্ধি করতে পারছো না? অর্থাৎ দুনিয়াতে রাসূল যখন তোমাদেরকে জাহান্নামের আযাব সম্পর্কে সাবধান করতেন, তখন তোমরা বলতে এটা কেবল কথার জাদুগিরি, আমাদেরকে এভাবে বোকা বানাচ্ছে। এখন বলো, তোমাদের সামনে বিদ্যমান জাহান্নাম কি সেই জাদুর খেলা নাকি এখনো বুঝে উঠতে পারোনি? যে জাহান্নামের খবর তোমাদের দেওয়া হতো তোমরা সেই জাহান্নামের মুখোমুখি হয়েছো, আর সে আজ সেই জাহান্নামকে তোমরা আস্বাদন করো। ইসলাউহা ফাসবিরু আও লা তাসবিরু সাওয়াউন আলাইকুম ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। যাও এখন এর মধ্যে ঢুকে দগ্ধ হতে থাকো, তোমরা ধৈর্য ধরো আর নাই ধরো, এখন উভয়টি তোমাদের জন্য সমান। তোমরা যেমন কাজ করে এসেছো ঠিক তেমনই প্রতিদান তোমাদের আজকে দেওয়া হচ্ছে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন নাঈম। কিন্তু পক্ষান্তরে মুত্তাকিরা সেখানে বাগান ও নিয়ামত সমূহের মধ্যে অবস্থান করবে। সম্মানিত ভিউয়ার্স, এই মুত্তাকিদের বিষয়ে আল্লাহ পাক সূরা তুরের মধ্যে কি সুন্দর আলোচনা করেছেন, আমি এটা নিয়ে একটা ভিডিও করব। পরবর্তী ভিডিও শুধু মুত্তাকিদেরকে নিয়ে দেওয়া হবে। আজকে এই পর্যন্ত। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে উপরোক্ত আয়াতগুলো থেকে শিক্ষা নিয়ে দ্বীন ইসলামের পথে চলার তৌফিক দান করে দিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।